দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। তানজিদ তামিমের একটি ক্যাচ পুরো ম্যাচটি শেষ করে দিয়েছে। এই একটি ক্যাচ যদি ধরতে পারতো তাহলে সেক্ষেত্রে পুরো খেলার সিনারিওটা অন্য ধরনের হতে পারতো, হয়তো বাংলাদেশ জিততেও পারতো। বাট এইভাবে একটা ক্লোজ ম্যাচ এসে এইভাবে ক্যাচ মিস করা, আসলে এই জিনিসটা থেকে এখনো পর্যন্ত বাংলাদেশ বের হতে পারে না এবং দলের ভরাডুবি এই জায়গায় হয়। ডিউ আছে যেহেতু 50-50 চান্স, এই চান্সটাকে 100% করা দরকার ছিল। এইসব চান্স কিন্তু বারবার আসে না, ইন্টারন্যাশনালতে এরকমই হয়। আপনি নিউজিল্যান্ডের প্লেয়ারদেরকে দেখেন, এরা 50% চান্সের ক্যাচগুলো কিন্তু ওরা 100% করে ফেলে। বাংলাদেশের প্লেয়ারদের এই প্রবণতাটা একেবারেই বাজে। তার মধ্যে তানজিদ তামিমের একেবারেই বাউন্ডারি লাইনের ক্যাচ, বাট খুব বেশি ডিফিকাল্ট ছিল না। যারা যারা খেলা দেখেছেন তারা সবাই জানে এইভাবে ক্যাচটা মিস করা আসলে ওই জায়গায় হচ্ছে একটা বড় ধরনের একটা ক্রাইম করা। এই ক্রাইমটা প্রত্যেকবার বাংলাদেশের প্লেয়াররা প্রত্যেকটা ক্রুশিয়াল মোমেন্টে এসে এই ক্রাইমগুলা করে থাকে। এই পিচটা ছিল 200 রানের পিচ এবং আপনি দেখেন প্রথম টি-20তে 191, দ্বিতীয় টি-20তে 205। তার মানে আপনি এই স্কোরটা দেখলেই বোঝা যায় যে এই পিচটা আসলে কোন ধরনের পিচ। ওই জায়গায় যদি 60 রানে 70 রানে 7-8 উইকেট পড়ে যায়, এই আসলে এটা বাংলাদেশের বলবো এটা একটা অনেক বড় ক্রাইম করছে প্রত্যেকটা ব্যাটসম্যান। এভাবে উইকেট দিয়ে আসাটা খুবই বড় ধরনের একটা ক্রাইম করেছে। এই যে এইসব উইকেটে আসলে রান করার জায়গার সময় যদি উইকেট দিয়ে 0 রানে ফিরে আসে, এটা বাংলাদেশের জন্য আসলে লজ্জাজনক। এখনো বাংলাদেশ ইন্টারন্যাশনালি খেলছে, অনেক ভালো বুঝে, অনেক ভালো জানে, কিন্তু এইভাবে এই জায়গায় এসে এভাবে একটা টিমের সাথে যেখানে ডমিনেট করে করার খেলার কথা, সে জায়গায় আমরা উল্টো নিজেরা ডমিনেট হয়ে এসেছি। এবং